টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতির কমিটি গঠন নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। সম্প্রতি জেলা বিএনপির সাবেক দুই নেতাকে সভাপতি এবং সাধারণ সম্পাদক করে সাতষট্টি সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। তবে সমিতির অপর অংশ এই কমিটিকে অগণতান্ত্রিক এবং পকেট কমিটি আখ্যা দিয়ে বাতিলের দাবি জানায়। শনিবার দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শাহ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ট্রাক মালিক সমিতির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা। তিনি অভিযোগ করেন, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সমিতির কার্যক্রম স্থবির হয়ে পড়ে। এ সময় প্রকৃত মালিকদের সমন্বয়ে সংগঠন পরিচালিত হলেও গত তিন সেপ্টেম্বর একটি সভায় প্রকৃত মালিকবিহীন নতুন কমিটি ঘোষণা করা হয়। এতে কাজী শফিকুর রহমান লিটনকে সভাপতি এবং আশরাফ পাহেলিকে সাধারণ সম্পাদক করা হয়।